আর একটু আগে যাও তবে তো।
এই আমি তো ফটো করছি, ভিডিও করছি।
देखा
कैसा महसूस हो रहा है?
ওকে ওকে সব।
उम्र हो गया।
Hi everyone, good morning, welcome back to the channel. O good মর্নিংটা এখন আর নেই, বারোটা উনচল্লিশ বাজে। Good afternoon, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে সানডে, আর সানডে মজা নিতে আমরা বেরিয়ে পড়েছি। মানে অনেক দিন ধরে চাওয়া জিনিসটা আজকে পূরণ হলো। কবে থেকে বলছিলাম বৃষ্টি পড়ছে, লং ড্রাইভ যাবো, লং ড্রাইভ যাবো, লং ড্রাইভ যাবো, but finally we are going to long drive now. ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে, কখনো জোরে, কখনো কম, কখনো একেবারেই নয়। বাট এর মধ্যেই একদম সাডেন প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম daressalam জুয়ের উদ্দেশ্যে। তো দেখা যাক কতক্ষণে ওখানে গিয়ে পৌঁছাই। আমার আরেকটু বেশি করে বৃষ্টি হলে মনটা আরও ভালো লাগবে। তো চলো, সবাই রয়েছি, আদার সম্মান সোনা ড্রাইভ করছে অ্যান্ড ও ভালো করে ভালো করে ওকে। সো চলো আমরা বেরোই, দেখি কেমন কি জু। অনেকদিন ধরেই জুয়ের সম্বন্ধে শুনছিলাম, কিন্তু জু অনেক এত ঘুরেছি নাইজেরিয়াতে, তো জু ঘুরতে আমার আর ভালো লাগে না। তো এখন আর কোনো চারা নেই, যেহেতু লং ড্রাইভের জন্য জুই যেতে হবে। তো চলো জু যাই। আর বোতল টোতল মানে জলের বোতল, স্ন্যাক্স সব কিছু ব্যাগে ভরে নিয়ে নিয়েছি। যদি অন the way খিদে টিদে পায় খেয়ে নেবো, আর লাঞ্চের কথা পরে ভাবা যাবে বা ডিনারের কথা পরে ভাবা যাবে। তো চলো এখন লং ড্রাইভের এনজয় নিই বৃষ্টির মাঝে। Let's get start the video. এই রাস্তায় রাস্তায় যে হলুদ ফুলগুলো থাকে না সোনা, দেখতে বেশি ভালো লাগে, হ্যাঁ না?
হুম হুম
কত সুন্দর করে ফুল ফুটেছে দেখো। আর তুমি এটাকে এরকম নাড়ি না
এটা
बाबा सागर
তো ব্যাংক। সবজি আর অনেক রকমের সবজি না, অনেক রকমের ফল এই দোকানগুলো দেখেছি। একটুখানি বেরোবো, বেরিয়ে দেখি কি পাওয়া যায় কি না, তো সেগুলোই নেব।
একটু ওই ইয়েগুলো নিয়ে নাও। হ্যাঁ, প্যাশন ফুড।
কিগুলো প্যাশন ফ্রুট না নিও না, শুধু শুধু খেতে পারি না, নিয়ে লাভ নেই।
खट्टा होता है बाबा।
এত খাট্টা আর খেতে বিরক্ত লাগে, শুধু শুধু কি দরকার আছে।
চলো তাহলে ওই দিকটা দেখে দেখে বেরো।
চলো হ্যাঁ দেখে বেরোচ্ছি, চলো তুমি বেরো আগে।
হ্যাঁ,
आपको मोबाइल बाबा आप रास्ते में आ रहे हो।
Karibu.
Hai, elfu tatu, elfu mbili madogo kabisa, na elfu nne makubwa kabisa
নিচে দেখো খেজুর গাছ।
Kapi two thousand.
kijuani.
You do dogo
Eh.
na two thousand there in town.
ওরে বাপরে বাপ, মাটির রাস্তা দিয়ে চলছি আমরা, মাটির রাস্তা দিয়ে টুং টুং করতে করতে চলছি। আর আমাদের সাথে আমাদের একটা ফ্লাইট যাচ্ছে, দেখা গেল না ফ্লাইটটা।
বাবা কা ওই টুং টুং এটা
আর বাপরে বাপ, গাছপালা কত না শোনা এখানে।
যেমন ইন্ডিয়ার বলিউডের যে মুভিটা আছে না অ্যানিমেল, অ্যানিমেল দেখতে গেছিল লোকে, অ্যানিমেলরাই গেছিল, লোকে যায় নাই।
হ্যাঁ আরে মুভিটা অত ভালো হয় নাই নাকি শুনেছি।
যেমন আমি দেখি নাই, ঠিক আছে? তো এরকম আমরা এখন অ্যানিমেল দেখতে যাচ্ছি, অ্যানিমেলরাই যাচ্ছে অ্যানিমেল দেখতে, এইটুকু টুকু রাস্তা।
হ্যাঁ তুমি অ্যানিমেল, আমি না। বাড়িগুলো একদম ওপর থেকে একদম ভালোভাবে দেখা যাচ্ছে, তাই না?
Mama, right side.
হ্যাঁ
Where are you?
বাবু কে খালো?
Potato chips,
ये पोटैटो चिप्स नहीं है,
কি খাচ্ছিস আমান?
banana chips.
Banana chips.
Banana chips. हाँ
আর কি শোনো, তুমি খাচ্ছ না?
আমি তো বানানা চিপসই খাচ্ছি।
কিন্তু আমি খাচ্ছি না, আমার ওই খুচুর পুচুর খেতে ইচ্ছা করে না।
তুমি তো না
আমার না এখন একটু ইচ্ছা করছে একটু গরম গরম চা, একটু গরম গরম স্যুপ
দেখো এখানে, এই দেখো ইয়ে দেখো, এদের এদের ফার্ম দেখো।
Oh my God.
হবে, একটু চিকেনের কোনো স্টার্টার
क्या? काउ का
ये, ये इनके पास मिल्क मिल्कॉम का मिल्कॉम का फैक्ट्री है ना, जो मिल्कॉम का दूध है, हाँ, तो उनका फार्म है ना वो।
আইটেম হবে। এসব না কত গরু গো। হ্যাঁ ফ্রেশ ফ্রেশ দুধ এখান থেকে আসে নাকি?
हाँ यहाँ यहाँ से ही वो लोग पैक करते हैं ना।
আচ্ছা অফ করে দিস না যেন আবার। এত গরু বাবারে।
नीचे देखिए बर्ड्स को।
নদী দেখতে পেয়েছি সোনা।
ये नदी है।
এখানে কি ওই ভোলা মাছ পাওয়া যায়? ভোলা না, এখানে কি ভেটকি মাছ পাওয়া যায়? ও বাবা কাদা ছিটকাবে, এই কাদা ছিটকাবে সোনা, কাদা ছিটকাবে, কাদা কাদা। এখানে কি ভেটকি মাছ পাওয়া যায়?
हाँ? कौन है? अभी रिवर है।
ভেটকি মাছ?
मैं उनको इशारा किया कि इधर ये छोटा सा रिवर तो है, मतलब पहली बार हमें रिवर देखने को मौका तो मिला है कम से कम।
ওই দেখো খেজুর গাছ সোনা, খেজুর গাছ, ওই দেখো খেজুর গাছ। এখানে ভেটকি মাছ পাওয়া যায়? এখান থেকে ভেটকি মাছ যায় নাকি?
देखो आप लोग कीचड़ में मत चढ़ो, फिर गाड़ी के अंदर मेरा पूरा
এ বাবা কি ফেললি,
रॉक
ये बर्बाद हो जाएगा।
দেখেছো সোনা? এ বাবা আমার কাদা ছিটকাবে শোনা।
देखना था कितना डीप है।
এটা সবাই তোমাকে হাত দেখাচ্ছে যে।
তুমি তোলো
Welcome to Dar es Salaam zoo. এই যে এখানে এসেছি আমরা।
एंटीलोप्स भी है।
ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম সোনা ফোন করার জন্য। এই যে এইখান দিয়ে আমরা ঢুকছি জুয়ের মধ্যে। এবার জুটো জানি না কত দূরে আছে, আর কত দূর যেতে হবে সোনা?
बस यही तो टिकट काटा जाएगा।
আচ্ছা এই কাগজ ফুল কিন্তু ওখানে সব জায়গাতেই থাকে বলো সোনা।
তো কি দিনেশ দা নাকি?
कागज फूल
হ্যাঁ ওটা কে?
বলছে ওইটা কি দিনেশ দা নাকি?
ये है ना,
আচ্ছা আচ্ছা, না না দিনেশ সেখানে কি করবে?
कागज फूल क्या पेपर टाइप लगता है।
कागज फूल जो पेपर जो पिंक कलर का जो फूल है बाबू, उसको हम कागज फूल बोलते हैं। এই যে যে इसको इसको বলতে কাগজ ফুল। একটা আওয়াজ পাচ্ছি যেটা হচ্ছে মানে কি পোকা, ঝিঝি পোকার আওয়াজ ওই গাছ থেকে। এত আওয়াজ মানে যেন এখানে যদি আমি পাঁচ মিনিটও দাঁড়াই আমার কান একদম ব্যথা হয়ে কিছু শুনতেই পাবো না। তোমরা হয়তো শুনতে পাচ্ছ আওয়াজটা। শোনো এরকম করে কি করে আওয়াজ করে ওরা?
হাত দিয়ে ওদের হাত আছে নাকি? এবার দেখে আসবি কাদা কিন্তু।
শর্ট বট প্যান্ট লো, একদম নাইজেরিয়ার লেকি কনজারভেশন সেন্টারের মতন লাগছে কিন্তু। হ্যাঁ, বিশাল সুন্দর লাগছে।
Yes, boss, yes, yes, boss, yes.
वो सुनता ही नहीं है, उसको पकड़ पकड़ के मारो तो भी वो सुनता कम है।
Wow, সোনা কোন নেই শুনতে হয়? ও পোকাগুলো দেখতে পাচ্ছি না কেন?
ও দেখতে পাবে না। আরে এগুলো বৃষ্টির দিনে কুচকুচ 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 করতে থাকে।
কেন ওদের মনে হয় একটু চপ সিঙ্গারা খেতে ইচ্ছা করে, মুড়ি।
হুম, कोई भरोसा नहीं हो सकता है।
আমাদের যেমন একটু বৃষ্টির দিনে চপ, একটুখানি পেঁয়াজি, একটু সিঙ্গারা, মুড়ি, তো চা, এগুলো খেতে ইচ্ছা করে, ওদেরও খেতে। এই যে এখান থেকে আমরা ইয়ে টিকিট পারচেস করলাম, দেন এন্ট্রি, এখানে এন্ট্রান্স,
এইখানে
ये मत खर्च करो।
এন্ট্রান্স, এন্ট্রান্স, কুয়েঙ্গিয়া, কুইঙ্গিয়া, কুইঙ্গিয়া।
एंट्रेंस कौन गया
স্পেশালি মাঙ্কিদের জন্য খাবারও নিতে হলো, আর একজনকে পাঠিয়ে দিল গাইড করার জন্য। আর তিনজন লাইন দিয়ে বসে আছে, ওই যে এই যে তারা লাইন দিয়ে বসে আছে খাওয়ার জন্য, ওয়েট করছে কখন খাবার আসবে। তো এই আর কি। ওয়াও বাবু ফটো নেই, ফটো নেই বাবু, ফটো নেই, পাপার ফটো নেই, ফটোটা নেই, ফটাফট ফটাফট।
तो तू तो उसको लेने तो दे रे बाबा, तू सारे मुंह में डाल लेगा तो कैसे चलेगा?
Another one. You want it?
हाँ No,
You want to feel it? <laughs> You
তুমি দাও, ও যাবে, ও যাবে, তুমি দাও, তুমি দাও, তুমি দাও
तो हम ऐसा खाता, उसको खाना दे,
कैसा महसूस हो रहा है?
तुमको नहीं दूंगा मैं।
गुदगुदी होगा।
বাবু, ফটো নে, পাপার ফটো নে
नहीं अभी मैं क्या करूँ?
But there have another mountain.
Another also there. Okay, there. Wallah.
Babu, photo, photo নে, ফটো নে, ফটো নে। তুই ক্যামেরাটা অন করেই রাখ, ও তো ভয় পায়। ওকে তোমার গায়ের মধ্যে লাফা,
जंप नहीं करेगा।
बाबा तुम तो डर गए रे बाबा। ये देखो, ये ये माँ के साथ आया, ये एक देखो, एक माँ बच्चे के साथ आया।
ওকে তোমার গায়ে
वेट वेट आ रहा।
নে, তুই নে, ও ভয় পায় কেন?
अरे डर मत, मैं भी इंसान हूँ।
<laughs>
वही ऑस्ट्रिच का अंडा।
ওয়ে অস্ট্রিচ এগ বাবু,
अंडा।
Yes, eggs, ostrich egg.
photo, বাবু ফটো নে।
हम्म, Ostrich egg है।
You see? Ostrich egg. Yes.
Okay,
One egg of, of ostrich, they have one kilometer.
এরম ভাবে নে।
One
One kilogram.
One KG.
Yes. One egg. One kilogram.
Okay. হ্যাঁ আমি দেখা গেল শোনা, আমি চুল ছেড়ে আমি ফটো তুলতে দাঁড়িয়েছি আর ওরা আমার চুল টেনে টেনে যাচ্ছে।
হুম
অনেক পুরনো জিনিস।
সব পুরনো জিনিস দিয়ে, সব মানে বিশাল বিশাল পুরনো জিনিস।
ওই ওইটা নিয়ে যাবো, পিতলের ওটা আমার কাজে। বাহ বাবু, ভেরি গুড ভেরি গুড বাবু, ভেরি গুড। आपको डर लग रहा है? ठीक है,
कोई डर नहीं।
गुरु गुरु हो रहा है।
हाँ वैसे ही गुदगुदी रहता है।
ওকে দে ওকে দে ওকে দে, ও নেবে।
ये दो हो गया बाबा,
ये लो ये लो, हाँ वो भी आएगा,
নিচু কর থোড়া বাবু, হ্যাঁ একটু নিতে সুবিধা হবে।
तो आसान होना चाहिए।
হুম, তাই দিচ্ছে আদা সামান, শুধু আমি দেবো না, আমার ভয় করে।
किधर और और एक था कहाँ गया?
एकदम गुदगुदी ये मिस्टर फ्रेंड
কি না এই সাদা ফুল ফুলগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ছে গো। এরকম পড়ে থাকতো আর ফুল তুলতে যেতাম।
তোমাদের
अच्छा लग रहा था।
যখনই যখনই কোথাও যাই আমাকে আমার একটা করে ফুল এনে নেয় আর বলে তুই মাথার মধ্যে গুঁজতে। আজকেও আমি গুঁজে নিয়েছি সোনা, দেখো। এই আমার এই কাজটা সবসময় করতে থাকে, মাথায় ফুল গুঁজতে পারে।
ओ देखिए
variety type of शंख is here.
এ বাবু ওই দেখ, বাবু ওই দেখ, ভ্যারাইটি ভ্যারাইটি অফ শঙ্খ।
बहुत टाइप का आपको पिजन मिलेगा।
ওই নিচের শঙ্খটা একটুখানি অন্যরকম লাগছে সোনা, ওই যে নিচেরটা, ওই সব সাদা পায়রা, সব সব সাদা পায়রা, সব সাদা পায়রা। ইয়েস সোনা, আমরা পুষবো, নিয়ে যাবো কিছু পায়রা। বাহ সোনা, ওটা কি? এটা কি সোনা?
सारोस ना
আচ্ছা সারস। আর ওইটা দেখো, ওটা বেশি সুন্দর লাগছে দেখতে।
इस इसके मुंह में मछली डालेंगे तो खा लेंगी पूरा।
বাবু এটা দেখ, বাবু এটা দেখ। ওয়াও ওয়াও
दुनिया नहीं है।
ওয়াও, দেখ বাবু, বাবু ফটো নে,
वेट, इसका तो ले लूं।
এর ফটো নে। আর এইগুলো ওপর কেমন ভাবে বসে আছে দেখো, এই দেখো। আর ওইখানে মাংকির উৎপাত ওইদিকে। আর এখানে সোনা খাওয়াচ্ছে, খাও তুমি সুন্দর করে খাও, খাও খাও খাও। শোনা বাবু আমার একটা ফটো নে, আগে ফটো নে।
ये इतना
सब लोग आ रहे हैं।
ওয়াও ভেরি গুড বাবু, আমার একটা ফটো নে please Babu, please নে না একটা ফটো নে না।
because of monkey they going.
এ মারাপিট করছে এরা, কি জোরে জোরে লেজ কেটে দিচ্ছে এদের। অসভ্য, কোনো সভ্যতা নেই। যদি বা মানুষই লড়ে বেড়ায় তো এরা তো জানোয়ার।
मम्मा आपके पीछे, आपके पीछे मम्मा।
ও বাবা, আমার পেছন দাঁড়িয়ে রয়েছে তো সোনা, আমি কি করবো? চলো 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 চলো। দেখো কি খাচ্ছে, কি খাচ্ছে।
कितना मासूम है,
মাসুম সি চেহারা হে তোমারা।
मासूम सा।
ও মাসুম সা বাবু মা। এবার বাবু ফাইনালি আমি একটা সুন্দর ফুল নিই, নিয়ে আমি একটা কানের মধ্যে গুজি। তুই সুন্দর দিতে পারলি না আমাকে। এই সোনা, সোনা এটা কি পেয়ারা নাকি?
और क्या होगा?
এই দেখো ওটা পেয়ারা।
टाटा कौन है?
Wow, so many. Wow, yes yes, come please, come come please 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 come to me please.
वैसे खा ही पाएगा papa.
जल्दी खाएगा? हाँ
Wait,
ইয়েস ইয়েস, কি চাই?
क्या बना दूं?
হ্যাঁ, এই যে এনাদেরকে দেখো, এনাদেরকে দেখো,
ये, ये ऐसे ही जो ना उसको कवर कर लो, अंदर डाल दो।
ये क्या है इतना बड़ा?
এনাদেরকে দেখো।
उसका गला, उसका
হ্যাঁ,
ना जो मुआवजा में मैंने वीडियो भेजा
मुंडी का है।
এইখানে একজন, দুজন, আরে বাপরে।
था, याद है? ये मछली खाता है।
ये मछली नहीं खाता
हाँ, मुआवजा में ये मछली
দেখ বাবু তরমুজ খাচ্ছে, দেখ দেখ কিভাবে খাচ্ছে, দেখ
ओ टोकन,
कौन है?
তরমুজ।
टोकन
টোকেন টোকেন।
ये अमेज़न में रहते हैं, बहुत पाया जाता है। इसका बीक अलग रंग का होता है बहुत।
হ্যাঁ বাবু কেমন করে খাচ্ছে দেখ তরমুজটা।
वो वो उसमें वो है।
ওরে বাপরে। শোনা সকাল হলো নাকি গো, মুরগি ডাকছে তো।
कहाँ है मुर्गी? उसका भी फोटो खींचूंगा।
আজকে ওয়েদারও এমন মনে হচ্ছে যেন মুরগিই ডাকছে, মানে এমন weather মনে হচ্ছে যেন ইয়ে এই সকাল হলো সবে, হ্যাঁ না? তবে বৃষ্টিটা হবে, গরমটা আবার পড়েছে কিন্তু শোনা, হ্যাঁ না?
হুম,
বুঝেছো? কিছু বলবে তুমি? এরপরে খিদে পেয়েছে, কোথায় খাওয়া নিয়ে যাবে বলো?
না ঠিক আছে, এখানে আছে না ওই তো উট, উটের দুধও পাওয়া যায়
সরো এখান থেকে। কুছ ভি কুছ ভি বলো তুমি, কুছ ভি।
এখানে, কুকুচিস পাওয়া যায়।
কুচিস খাবো না, ভালো কিছু স্যুপ টুপ খাবো, তুমি নিয়ে যাবে এরপর।
তো আসবে ঘুরতে জঙ্গলে, আবার তারপর আবার সেখানে বলবে যে ঘরোয়া খাবার চাই।
হ্যাঁ, ঘরোয়া খাওয়া টাউনে, জঙ্গলে গিয়ে টাউনে গিয়ে ঘরোয়া খাবার খাবো, দিয়ে সারাদিন ঘুরে বাড়ি যাবো।
তাহলে বাঙালি ঘরেই থাকো না, টাউন গিয়ে।
হ্যাঁ
আমরা আছি ইস্টে, টাউন ওয়েস্টে।
হ্যাঁ যাবো। This life শোনা, this life ভালো করে না বাঁচলে কালকে বলবে এই আজকে আমি মরবো, ভালো করে লাইফটাকেও বাঁচলাম না।
खाल है पापा, खाल है इसके अंदर से,
হ্যাঁ কি না বলো? ইয়েস
হুম,
বলো, ইয়েস ম্যাডাম বলো,
लेकिन बंद है।
yes madam, yes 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 madam.
ভালো করে বলো, yes Madam. আর কি আছে আগে শোনা?
আছে কিছু না কিছু তো আছে বটে। অ্যান্টেলোপ আছে, ডিয়ার আছে।
পেটে খিদে আছে।
मुझे वो दिन याद आ रहा है जब मम्मा एग्जाम दे रही थी और हम लोग जू गए थे, इतना बड़ा नाप था और इतना कुछ था ना बाबा।
এই দেখো শোনা, এটা কি ফল? এটা কি ফল? এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি ফল সোনা? এ সোনা, এটা কি ফল?
I don't know.
ও বাবু ধর, বাবু ধর।
দাদা, not this one.
হ্যাঁ
निकालू
Monkey orange.
Monkey orange.
निकालू
निकालो मत, क्यों निकालोगे?
বাবু, হ্যাঁ। ও মাংকিরা খায় নাকি?
Monkey?
বুঝেছিস? আমার আদার্স ভিজে গেছে। Hello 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 hello, no response.
देखने से क्या है, है ना, है ना।
এ কই গো হয় না শোনা, কোথায় ঢুকে গেল? আমি যাই এবার এদিকে আসুক, আমি ভিডিও করছি তোর।
ওই যে ইয়ে ভগবান, ওই
ইয়েস ইয়েস, তুমি আ যাও, আগে আ যাও। শোনো, ওরা কি খুব হিংস্র হয় নাকি গো সোনা?
ऊपर देखो।
ওরা
হ্যাঁ, না ওই লিও লিও বলে যে মুভিটা তো এরই উপরে বানিয়েছে না।
बाबा इतना बड़ा,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এর উপরে কত কাঁঠাল, এখানটা ফোকাস নেই না।
বেটু क्या फोटो चाहिए?
আর আমার আদার্স গেছিল ফটো তুলতে, কাঁঠালের ফটো তুলতে, ভাবা যায়? আর এই পাশেও একটা আছে ওইখানটাতে, ওই যে ইয়েস।
इन्हें अलग क्यों रखा है?
আরে ফোকাস নেই বাবু, দেখো লায়ন তো অ্যাটলিস্ট রেখে দিয়েছে এইখানে, হ্যাঁ না? কিছু রাখুক আর না রাখুক।
इतना बड़ा है।
আছে, এই পাশে একজন, ও পাশে একজন।
হ্যাঁ ও দুজন আছে, কি সুন্দর ফটোর মতো বসে আছে যে, দেখো এই যে ভাই বাহেন।
This is a male.
Hmm
A male. Male.
Male
Male, that one is female.
না না मेल बहुत बहुत है male.
Okay, both are male. Okay. ওহো হিরো হিরো।
कितना बड़ा है इसका मुंडी बहुत बड़ा है, बिना खा खा के छोटा हो गया।
হ্যাঁ না শোনা, খেতে দেয় না মনে হয়।
इसका बाल अगर ब्लैक होता है
এই যে এখানে আরেকজন বসে আছে, আর উনি দাঁড়িয়ে রয়েছেন ওখানে, আর ইনি এখানে বসে আছেন।
ওই দেখো, দেখো,
ওরে বাবারে বাবা, বিশাল ব্যাপার।
দেখলে তুমি?
হ্যাঁ
তুমি একটু জুম ইন করো তুমি।
ফিমেল সুন্দর না মেল সুন্দর সোনা?
मेल।
ফিমেল সুন্দর সব সময়ের জন্য। কালার একটা জিনিস পেয়েছি, যেটা হচ্ছে দেখায়, দেখাচ্ছি আমি তোমাকে।
হ্যাঁ এটা এটা পয়জন থাকে।
পয়জন পয়জন জানি না, ছোটবেলায় আমরা এগুলোকে নিয়ে প্রচুর খেলেছি সোনা। এ বাবা দেখো তুমি, আমি কি করব দেখো। দিয়ে এটাকে এরকম করে দিয়ে, বড় হয়ে গেছি না তাই করতে পারছি না। এই যে নোকের মধ্যে চুপকাতাম। হ্যাঁ
देखा, always sleeping upstairs.
Photo তোল, ফটো তোল।
ले लिया, अच्छा नहीं आ रहा ये ये है ना।
लो बेटू, ये बफेलो जेबरा दोनों एक फ्रेंड बन गया। वो वहीं पे वो बफेलो वहीं पे देखा नहीं उसके घर में, वो इधर आके बैठ गया।
ওরা ফ্রেন্ড হয়েছে কেন সোনা?
वो ना, they are not disturbing each other. হ্যাঁ
এটা কি হচ্ছে সোনা? এরকম কেন হচ্ছে? তুমি দূরে নাও তাহলে বোঝা যাবে। এরকম কেন হচ্ছে? ভুরভুরি নিশ্চয়ই কোনো কাঁকড়া ফাঁকড়া আছে নিচে,
আরে কাকা না, নিচ থেকে পাইপ পাইপলাইন পাইপলাইন গেছে।
পাইপলাইন।
हर एक चीज का वीडियो बनाया नहीं,
অ্যান্টিলোপ तो कौन है?
তাহলে কি, তাহলে কি বল না বলছিস যখন বল।
उन्होंने कहा ये कुछ और है।
कौन?
দাদা what what's name?
Common eland.
Common eland.
Yeah.
Okay
देखा एंटीलोप नहीं है।
ওকে ওকে, সাবা সাবা।
উমার হয়ে গেছে।
দেখো এই যে এই যে এই যে এই যে বাদাম বাদাম বাদাম, এই যে এই যে দাদু বাদাম বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, এই যে কাঁচা বাদাম।
आपके आपके हाथ को देख रहे हैं।
এই দেখতে পাচ্ছ না কাঁচা বাদামটা দেখতে পাচ্ছ তুমি? কাঁচা, আমি কি দেবো কাঁচা বাদাম? এই যে কাঁচা বাদাম, আমার দিকে হাত বাড়াচ্ছে, মানে আমার হাত ধরবে ও। এই যে কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
ও বাবা, আমার হাত ধরতে চাইছে কেন?
This monkey, they love a female.
হ্যাঁ। O
So take you and feed.
No, ওরে বাবা, দেখো বেরোনোর ধান্দা ওর।
सुन रहा है।
But if you want to touch him,
A monkey is female,
this
Male male.
male, like female.
male, yeah.
ও দেখো সোনা, তুমি ফিমেল, তুমি মেল বলে তোমাকে লাইক করছে না সোনা। আমি তো দেখি কাঁচা বাদাম, ওই দেখো। নো, you take না, you give, you give. Insult, no, it's okay.
Give you.
কোথায় দেখেছিলে?
তোমার আমাদের হাউসে তুমি যাকে দেখে ভয় পেয়েছিলে।
ভয়, আমি একে দেখে ভয় পেয়েছিলাম সোনা।
হ্যাঁ, এই ছিল।
তাহলে এদেরকে কিভাবে ছেড়ে দেয়? হ্যাঁ হতে পারে সোনা।
ও আমাদের ওখানে ওই জঙ্গল আছে না, রামনগরের জঙ্গল, রামনগরের জঙ্গল,
হ্যাঁ জঙ্গল থেকে, হ্যাঁ ইয়ে জঙ্গল থেকে চলে এসেছিল, রামনগরের জঙ্গল থেকে। হ্যাঁ
বাবুন বলে না, বাবুন।
বাবুন বাবা, আমি তো একে সেই প্রথম ভালো করেও দেখতে পাইনি তখন, তার দেখেই ভয় পেয়েছিলাম। বাবা রে বাবা,
What the heck?
পুরা লেলিয়া। জল খাচ্ছে এরা, জল খাচ্ছে, কেমন করে জল খাচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ শোনাই, দেখো কেমন। তুমি কি দেখছো আমার দিকে তাকিয়ে তাকিয়ে? আমি তো ফটো করছি, ভিডিও করছি।
ये दौड़ रहे हो देखो।
কো এটা, ওটা খুব বড় সোনা দেখো, হ্যাঁ না, এত বড়
हाँ, इसको देखो, वो चल रहा है उधर
कहाँ है?
দেখো, কত বড় বাবু, ওই দেখ কত
हाँ।
This is
বড় দেখ।
स्मॉल वन।
leopard tortoise and terrapin.
এই ক্যামেরাতে অতটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড বড়।
হ্যাঁ, আমি নিয়ে
হ্যাঁ না সোনা? দেখ বাবু, ওরা রোদ নেই অথচ রোদ পোয়াচ্ছে। দেখ বাবু, আজাও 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 আজাও
নিচ দিয়ে দেখতে হবে না।
धा।
আজাও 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 আজাও।
उसका हाथ देखिए,
आपका
কনিলা কনিলা,
वो बड़ा आया था,
एक हिला, वो हाथ हिला रहा है।
আরে
हिल रहे।
দেখো মুন্ডি भी हिला दिया। আচ্ছা হ্যাঁ,
জাঞ্জিবারে
डेड है?
এটা কি, এটা কি জাহের?
গুইসাপ
Is it dead?
No.
ও ফটোটা নিয়ে সুন্দর করে নিবি ফটো। Do O my god,
हिला हिला।
সাপের ঘরে যাচ্ছি। শোনা, মিকুমি তো এরকম পুরো সেম ছিল, এরকমই পুরো জায়গাটা
হুম, খালি ওটা পয়সা খরচ করে গেছিলাম বলে ওখানটায় আমাদের আনন্দ লেগেছিল, আর এইটা পয়সা বেশি খরচ করতে হয় না বলে।
গেছিলাম। হ্যাঁ হ্যাঁ দেখো, এই দেখো, আমরা কিন্তু মিকুমি তো এরকমই দেখেছি অনেকটা, হ্যাঁ না?
Python.
ও মাই গড, দেখো পাইথন শোনা, দেখো এ দেখা যাবে না এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য মেমোরি বানাচ্ছি, তুমি এখানে এসে কুমড়ো ফুল তুলছো। একটা কুমড়ো ফুলে কিচ্ছু হবে না সোনা।
আছে অনেক কটা আছে।
হ্যাঁ অনেক কটাই দরকার।
नहीं नहीं डाल सकता।
बहुत ताकत है इसका,
এ কি করে আমাদেরকে এরা পেটের মধ্যে ঢোকায় বলো আগে।
गोली मार दूंगा ना धा।
টুকরো টুকরো করে খায় এটা।
সোনা দেখো, ওটা সব থেকে বড় আসছে, দেখো।
They are not doing brush.
<laughs>
ওরে মাই গড, ওটা মানে সব থেকে বেশি বয়স না সোনা, সব থেকে বড় ওটা।
হ্যাঁ, মানে
वे देखो कैमल, बहुत बड़ा है ना। इसका नर्व देखो, नर्व।
ডগটা তো আদর সম্মানই করতে পারে, তাই না? খাবার নিয়ে ঝগড়া, সবকিছু নিয়ে ঝগড়া।
अभी नहीं करेगा
আমি শান্ত, ক্যামেরা অন করেছি, শান্ত বাস।
ऐसे। कैमरा हमेशा उन लोगों के सामने रखना।
আমরা একটা সুন্দর জায়গায় বসে আছি এই জুয়ের মধ্যেই, রেস্টুরেন্ট টাইপের, তাই তো শোনা?
हम्म, रेस्टोरेंट टाइप है ना, रेस्टोरेंट ही है।
এখানে রেস্টুরেন্টে এখানে কুকু চিপস, কুকু চিপস মানে চিকেন অ্যান্ড পটেটো ফ্র্যাঙ্কস এরকম পাওয়া যায়। আর হচ্ছে গিয়ে আর জুস, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত জিনিস পাওয়া যায়। বাস এই ধরো নর্মাল খাবার, পেটটা তো ভরার মতন কিছু পাওয়া যায় আর কি। আর এই দিকটা এরকম, ওই যে ওটা হচ্ছে, ওটা হচ্ছে রেস্টুরেন্ট, মানে ওখানে অর্ডার করতে হয়। ওই যে কোকো কোলার সাইন, ওখানে একটা ছোট্ট পুকুর আছে যেখানে মাগুর মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু ওরা সেটা সেল করবে না। আর সোনা এখানে বসে বসে ঘুমোচ্ছে, কারণ সোনার এই
वातावरण
জায়গাটা খুব ভালো লেগেছে, বাতাবরণ।
हाँ थोड़ा आ आगे
বাবু চল তুই হাত দে আগে।
আর একটু আগে যাও তবে তো।
আচ্ছা।
আরে হাত দাও, যাও, ও কামড়াবে থোড়ি। নাকটায় হাত দাও না দিদি।
दूर है।
আর আমার ওখানে কি হয়েছে, এই যে চোখের সাথে সাথে পুরো মাথাটা যন্ত্রণা করছে। একটু চায়ের দরকার ছিল, কিন্তু চাটা খুঁজে পাচ্ছি না। চাটা পেলে একটুখানি খাওয়া যেত, বুঝেছো সোনা? ক্যামেলের দুধ দিয়ে দেখো না, ওরা যদি একটু চাটা বানিয়ে দেয়, চা পাতা থাকলে ক্যামেলের দুধ দিয়ে একটুখানি চাটা বানিয়ে দিই, চিনি ছাড়াও খেয়ে নেবো, কোনো ইস্যু নেই।
ऐसा एंडिंग एंडिंग में नॉट I mean भा हाथ हाथ स्पेशल
কি করবো, চা নেই।
एंडिंग एंडिंग में केवल
যাই হোক, আজকের বেশ দিনটা ভালোই কাটলো এই সুন্দর ওয়েদারের মধ্যে। কিন্তু এখন উঠেছে রোদ, দেখেছো শোনা? রোদ উঠেছে, হ্যাঁ হালকা হালকা।
রোদ উঠেছে, কিন্তু আমরা যেখানটা বসে আছি এখানটা সবসময় এরকম থাকে, গতবারও সে দেখেছি সব সময় ঠান্ডা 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 হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তো এখন রোদ উঠেছে। যাই হোক, আর এই বিল্ডিংটা এখানে বসে আছে দেখো খাওয়ার জন্য। তো এবার আমি এখানেই আমার ব্লগটা শেষ করলাম।
घोड़ा, अब घोड़ा भी आ गया, घोड़ा ही है।
ও ঘোড়া নেই বাবু, ও গাঁদায় গাঁদা।
লোক
blog, এই এই জুয়ের ব্লগটা কম বড় হবে তুমি ভেবেছো তুমি?
হুম।
তাহলে তো চলো, যাই হোক, আজকের ব্লগ আমি এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে। সেটা যাওয়ার পরে মানে দেখার পর প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
पानी।
আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ওবি রঙ্গিন একটা ভিডিওর সাথে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই সবার নিজের খেয়াল রেখো। Bye and good night.